রহমান রাহীম আসলাম আলাইকুমাসী ঈদ মধ্য দিয়ে পর ব্যক্তি পরিবার সমাজ এবং রাষ্ট্রীয় জীবনকে সুন্দর ও পরিশুদ্ধ করার পাশাপাশি মুসলিম উম্বার বিশ্বজনীন ঐক্য সংহতি সহমর্মিতা এবং অনাবিল আনন্দের বার্তা নিয়ে এলো পবিত্র ইদুল ফিতর ইদুল ফিতর উপলক্ষে আমি বাংলাদেশ সহ বিশ্ব মুসলিম উম্মার প্রতি জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন ও মোবারকবাদ ঈদ মোবারক প্রিয় বীর জনতার রক্তক্ষয়ী গণ অভ্যুত্থানের মাধ্যমে ফ্যাসিবাদের পতন ঘটিয়ে দীর্ঘ দেড় দশক পর গুম খুন অপহরণের ভয়হীন স্বাধীন সার্বভৌম এক গণতান্ত্রিক পরিবেশে দেশের আপামর জনগণ এবছর পবিত্র ঈদ উল ফিতর উদযাপন করছেন এবারের ঈদ আনন্দে তাই যোগ হয়েছে উচ্ছ্বাস উৎসাহ উদ্দীপনার এক নতুন মাত্রা তবে মানুষের মনে পবিত্র আনন্দ উৎসবের এমন এক বাধাহীন অনুবিমুখর সময়ও অনেক মায়েদের মনে নেই ঈদের আনন্দ অনেক পরিবারে নেই উৎসবের আমেজ কারণ ফ্যাসিবাদের দীর্ঘ দেড় দশকের গুম অপহরণ জুলুম নির্যাতনে স্বজন হারা সন্তান হারা লাখো পরিবারে নেমে এসেছিল জাহিলিয়াতের অন্ধকার শুধুমাত্র জুলাই আগস্টেরই পলাতক সৈরাচারের পতনের শেষ দিনগুলোতে প্রাণ হারিয়েছেন নানা শ্রেণী পেশার হাজারো মানুষ ছাত্র যুবক কৃষক শ্রমিক রাজনৈতিক কর্মী কিংবা নিরীহ পথচারী এমনকি নারী শিশু বৃদ্ধ পর্যন্ত সেই ফ্যাসিস্টের বুলেট থেকে রক্ষা পায়নি আহত হয়েছেন প্রায় বিশ আন্দোলনে হতাহতের পরিবারগুলোতে পরিবারগুলোতে আজ তাই ঈদ উৎসবের বাদ ভাঙা উচ্ছ্বাস নেই ঈদের দিনেও হয়তো সন্তানহারা কোনো কোনো মায়ের চোখে থাকবে পানি এই আনন্দ ঘন সময়ও স্বজনদের হৃদয়ে আপনজন হারানোর নিঃশব্দ কান্না মাফিয়া চক্রের নির্মমতায় হাসপাতালে চিকিৎসাধীন আহত প্রিয় মানুষটির কাছে বসেই অনেককে এই ঈদ আনন্দের এই দিনটিতে কাটাতে হচ্ছে আশা নিরাশা অথবা হতাশায় প্রিয় দেশবাসী দীর্ঘ দেড় দশক ধরে ফ্যাসিবাদী শাসন চালাতে গিয়ে যারা মানুষের ঈদ উৎসবের আনন্দকে ধ্বংস করে দিয়েছে যারা অস্ত্রের জোরে মায়েদের বুক থেকে তাদের প্রিয় সন্তানদেরকে কেড়ে নিয়েছে যারা দেশের অসংখ্য অগণিত সন্তানকে পিতৃহারা বা মাতৃহারা করেছে এই বাংলাদেশে অবশ্যই তাদের বিচার হতেই হবে যে কোনো মূল্যে পলাতক স্বৈরাচার আর তাদের দোষরদের বিচারের মুখোমুখি করার মাধ্যমে দেশে আইন ও ন্যায়ের শাসন প্রতিষ্ঠা করে সন্তানহারা মায়েদের মনে স্বজনহারা শোক সম্পত্ত পরিবারে একটু হলেও সান্ত্বনার বার্তা দেওয়া হবে এবারের ঈদে এটাই হোক আমাদের অঙ্গীকার শপথ এই অঙ্গীকার পূরণ করার লক্ষ্যে জনগণের ভোটে জনগণের নির্বাচিত প্রতিনিধিদের নিয়ে জনগণের কাছে জবাবদিহিমূলক সংসদ এবং সরকার গঠন করে একটি নিরাপদ বৈষম্যহীন গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠার স্বার্থে অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আমি জনগণের সমর্থন এবং সহযোগিতা অব্যাহত থাকবে প্রিয় দেশবাসী আজকের এই পবিত্র দিনে আল্লাহ একাত্তর সালে স্বাধীনতা অর্জনের যুদ্ধ দু সালে স্বাধীনতা রক্ষা যুদ্ধ এবং দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা যুদ্ধের সকল শহীদদের আত্মার মা কামনা করছি। ঈদের দিনের মতোই আপনার আমার আমাদের সকলের তথা ধর্ম বর্ণ নির্বিশেষে প্রতিটি নাগরিকের প্রতিটি দিন প্রতিটি ক্ষণ হয়ে উঠুক সৌহার্দ্যপূর্ণ উৎসব মুখর আর আনন্দময় এই প্রত্যাশায় আবারও দেশবাসীকে জানাই পবিত্র ঈদুল ফিতেরের ফিতরের শুভেচ্ছা ঈদ মুবারক আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ